আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করব। আমি প্রায় প্রায় এখানে যেখানে থাকি আমি অনলাইনে কিছু প্রোডাক্ট অর্ডার করি। তার মধ্যে আজকে আমি এসটি বাজার থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করলাম। দেখেন তারা প্রাইস নিচ্ছে কটা, সেটা আপনাদেরকে হাইড করে রাখলাম। কোনটার প্রাইস কোনটা আপনারা অবশ্যই জানবেন। তো আমি আনবক্সিং করলাম প্যাকেটটা, দেখেন তারা কীভাবে দেয়, কত টাকা মাল। তো চলুন দেখি কি অবস্থা। আমার মনে হয় প্রোডাক্ট তারা যা ভালোই দিছে, সব পলিফোম দিয়ে। তো দেখি কি অবস্থা। দেখেন অনেক পলি ওরা ব্যবহার করছে, যা ইয়ে এইভাবে আসছে। ও দেখেন কতগুলো প্রোডাক্ট করছে, একটু দেখাও ওরা কীভাবে পলিফোম করছে। অনেকগুলো প্রোডাক্ট প্রোডাক্ট আমি চারটা অর্ডার দিছি। ও একটা দিচ্ছি ওয়্যারলেস মাইক্রোফোন আমার ব্লগের জন্য, আমি পরে আপনাদেরকে রিভিউ করে দেখাবো। আর একটা দিছি বাইক চালাতে একটা ছোটো স্পিকার জেবিএলের। তো আরেকটা দিচ্ছি হলো যখন আমি বাইরে যাব আমি এটা নিয়ে যাব, কারণ সেবার জন্য টি নাইন সেবি। আর একটা দিয়েছি সেটা হলো আনকমন উলানজার একটা ট্রাইপড। ওকে, উলানজার একটা ট্রাইপড অর্ডার দিছি। তো আপনি প্রতিটা জিনিস আপনাদেরকে রিভিউ দেবো পার্ট বাই পার্ট। তো গাইস এ পর্যন্ত আমার ভিডিওটা, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।